হঠাৎ করে আমাদের ফিলিংসের যে কচিদা, তো মাঝ রাস্তায় আমরা একটু ঘুরতে আসছিলাম এক জায়গায়। তো ঘুরতে এসে আমাদের ফিলিংসের কচিদার যে পিছন সাইকেলের চাকা, তো চাকার যে পিছন সাইকেল, তো পিছন চাকা আর কি সাইকেলের ইসে পাম্প চ্যারেট হয়ে গেছে গা, মানে পাম্প গায়েব হয়ে গেছে গা, কিসের জন্য জানি না। তো চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাইতেছি যে আমাদের ফিলিংসের কচিদার সাইকেলের পিছন সাইকেলের পিছন জায়গায় যে পাংচার হয়ে গেছে গা অলরেডি।
এটা তো ভালো টিউব ছাড়াই খালি আমার।
আর ভাল টিউব খুলে যে কচিদা দেখতেছে নজেল কীরকম আছে।
এটা ভালো টিউব ছাড়াই, এটা টিউব
ও ভাল টিউব ছাড়াই, তার মানে চাইনিজ মাল তাই না, তার জন্য এরকম। তো ওই যে সাইকেলের চাকার ইসে নজেলটা, যে নজেলটা খুলে দেখলো আমাদের বিশিষ্ট কচিদা, তো দেখা কি বুঝলি?
লিক তো হয় নিচ্ছি।
তো লিকটা তো এই লিক হয়েছে, এই যে টায়ার ফুটা, এই যে টায়ার ফুটা মনে হয় লিক হয়েছে, লিক সারাইতে লাগবে। তো কচিদার সাইকেলের লিক হয়েছে, লিকটাই সারাইতে লাগবে আর কি। এই যে ফুটাটা তোমরা দেখতেই পারতেছো, এই জায়গায় এই যে ফুটাটা। তো হঠাৎ করে আর কি কচিদার সাইকেলের পাংচার, আমি সাইকেল চালাইতেছিলাম, কচিদা পিছনে বসেছিল। তো হঠাৎ করে আর কি সাইকেলটার এরকম অবস্থা হয়ে গেল গা, পাংচার হয়ে। কচিদার সাইকেলটা যে, তো কচিদার সাইকেলটা খারাপ হয়েছে, এখন কচিদার সাইকেলটা ঠিক করতে যেতে লাগবে। আর আমাদের বাড়ির সামনে আর কি খারাপ হয়েছে আর কি সাইকেলটা আর কি। আমাদের বাড়ির সামনের একটা রাস্তা আছে অন্য সাইডের, এই যে পিচের রাস্তায় খারাপ হয়েছে। তো এখন হাইটে হাইটে আমরা যাইতেছি সাইকেলের দোকানে আর কি, ঠিক আছে। কচিদা আবার কইতেছে কচিদার এক্স গার্লফ্রেন্ড, মানে কচিদার 12 ভাতারি গার্লফ্রেন্ড দেখার পরে বলে কচিদার ইসে সাইকেলটা এরকম হলো আর কি, তার জন্য আর কি কচিদার এক্স গার্লফ্রেন্ডের উপর একটু খেয়েও গেছে গা। কি কচিদা, 12 ভাতারির মুখ দেখে আজকে এরকম অবস্থা হইলো?
দেখি নাই বাল,
কিরে গৌতম, আজকে 12 ভাতারির মুখ দেখে আজকে এই অবস্থা হইলো?
ওটাই তো
12 ভাতারির মুখ দেখে আর কচিদার সাইকেলের মুখটা খালি চোখ দেখছে, তাতেই এই অবস্থা কচিদার সাইকেলের, ঠিক আছে।
মুখ তো আমি দেখিনি ভালো করে, বাল খালি ওইবার চোখ গেছে বা তাতে ঘুরে
তো কচিদার সাইকেলটা খারাপ হয়েছে। আর কচিদা টাই এসে আসছে যে আমাদের এদিকে আর কি ঘুরতে, তো কচিদা টাকা নিয়ে আসে না ঠিক আছে। তো আমার কাছে টাকা আছে, তো এই টাকা দিলাম আর কি কচিদারে ঠিক করার জন্য সাইকেলটা।
এদিকে চ
তো পরে আমাকে আবার কচিদা দিয়ে দিবে। কচিদা এই যে টাকা নাও।
চ আগে দেখি
কচিদার সাথে যাইতে লাগবে এখন সাইকেলের দোকানে আর কি, সাইকেল ঠিক করার জন্য আর কি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
কি মানে গাছের দিবে নাকি।
তো চলো সাইকেলের দোকানে যাই আর কি ডাইরেক্ট। সাইকেল সুইকেল নিয়ে আমরা এসে পড়লাম মিন্টুদার দোকানে। আর এই যে সাইকেলটা এই জায়গায় মিন্টুদার দোকানের সামনে আর কি সাইকেলটা দাঁড় করে রাখলাম, সাইকেলটা তোমরা দেখতেই পারলে। আর কচিদা এই জায়গায়, আর মিন্টুদার যে দোকানটা, তো দোকানের ভিতরের দিকটা দেখতেই পারলে। আর কচিদা এই জায়গায় ফিলিংসের কচিদা এই যে সিঁড়ির মধ্যে বসে এক্স গার্লফ্রেন্ডের কথা ভাবতেছে। আর মিন্টুদার দোকানে দাঁড়ায় আছি। আর মিন্টুদা যে কই গেছে, নাকি বিড়ি বিড়ি খাইতে গেছে। তো যাই হোক, তারপরে যে লটারি দেখলা, এই যে লটারিটা কাটছিলাম আর কি, মিন্টুদার দোকানের সামনে একজন লটারি নিয়ে আসছিল। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পর যাওয়ার পর তারপরে মিন্টুদা আসলো। তো আসার পরে সাইকেলটা শুয়ে দিল। শুয়ে দেওয়ার পর যেহেতু লিক হয়েছে আর কি, তো সাইকেলের চাকা খোলার পর ইসে টিউবটা যে, তো টিউবটাই আর কি আস্তে ধীরে ইসে টাকা চায়ের টায়ার থেকে আর কি খুললো। তো খোলার পর আর কি এই যে নজেলটাও খুলে ফেলাইলো। তারপর আর কি নজেল আবার লাগাইলো। লাগানোর পর তারপরে এই যে পাম্প করলো, এই যে প্রথমেই ধরা পড়ে গেলো যে সাইকেলের টিউবে ক্যান্সার হয়েছে। তো সেই ক্যান্সার রোগটাই আর কি মিন্টুদা এখন সারাইতেছে আর কি, ঘষা মাজা কইরা আর কি, ওই যে ঘষাঘষি কইরা ইসে টিউবের যে লিকটা, তো লিকটা ঠিক করতেছে। আর এই যে এইদিকে কচিদা আবার ফিলিংসের মধ্যে দেয়া কোন দিকে তাকাইতেছে আর আইসক্রিম খাইতেছে। তো কচিদার যে সাইকেলটা, তো কচিদার সাইকেলটা অলরেডি ঠিক করা হয়ে গেল গা। তো কচিদা দুধু খাইতেছে পিছনে বসে, কচিদার বউয়ের দুধু। আর সাইকেলটা ঠিক করা হয়ে গেছে, তো সাইকেলটা নিয়ে এখন আমরা অন্যদিকে চলে যাই গা, ঠিক আছে।